নমস্কার, জয় মা তারা। আমি রূপেন। ঘড়ির কাঁটায় রাত বারোটার কাছাকাছি। এই মুহূর্তে আমরা রয়েছি বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের পবিত্র ভূমিতে। বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানে দু হাজার পঁচিশের যে কালী পুজো, তার যে প্রস্তুতি চলছে, মহাতুঙ্গে যে কথা বলা হয় সেভাবেই চলছে। দিবারাত্র পরিশ্রম করে একটার পর একটা দিক সাজিয়ে তোলা হচ্ছে বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের এই পবিত্র ভূমিতে। রাজস্থানের আদপে তৈরি বাঁকুড়ার মুখা বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের মণ্ডপ আস্তে আস্তে বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশান কনভার্ট হয়ে যাচ্ছে রাজস্থানে। এর মধ্যেই কিছু কিছু মানুষ আসতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি সন্ধেবেলায় ভালো রকম ভিড় থাকছে বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের এই পবিত্র ভূমিতে। বিভিন্ন দিক থেকে মানুষ আসছে, বিভিন্ন রকম ছবি তুলে তারা নিয়ে যাচ্ছে। বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশান ধীরে ধীরে সেজে উঠছে তার রঙে, এবং আর এক দুদিনের মধ্যেই মোটামুটি পুরোপুরিভাবে সেজে উঠবে বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের এই পবিত্র ভূমি রাজস্থানের আদপে। দিবারাত্র কাজ করে কর্মীরা কাজ করে চলেছে। তাদের না খাবার ঠিক না ঘুমানোর ঠিক, তাদের একটাই লক্ষ্য, ঠিক ঠিকভাবে বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানকে সাজিয়ে তুলতে হবে, যাতে বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশান হয়ে ওঠে বাঁকুড়ার নাম্বার ওয়ান পুজো মণ্ডপ। বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের যে মিলনস্থল, মানে আমাদের এই বটগাছ, লাইটের আলো দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে। আরও কিছু কাজ এখানে বাকি রয়েছে, সেগুলো চলছে। বিভিন্ন দিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলো ধীরে ধীরে তাদের নিজের জায়গায় আবার চলে যাবে। কাজ চলছে কিন্তু দুর্বার গতিতে, এবং তার সাথে আমরাও রয়েছি। বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশান উন্নয়ন কমিটির সমস্ত টিম, সমস্ত কর্মকর্তা তারাও রয়েছে, তারাও দেখছে প্রত্যেকটা দিক যাতে কোনো ঘাটতি না থেকে যায় বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের এই পবিত্র ভূমিতে। আপনারা ভালো থাকুন। জয় মা তারা।